তার ভিতরে প্রথম যারা জান্নাতে যাবে তারা হলো মিনান নবীজিন, তারা হলো নবী। নবীরা যাবে কোথায়? এ মুসলমান কথা বলেন, নবীরা যাবে কোথায়? এর ভিতরে কোন সন্দেহ আছে? আরো জোরে বলেন, কোন সন্দেহ আছে? কোন সন্দেহ নাই। সব নবীরা যাবে কোথায়? জান্নাতে। এবার নবীদের সঙ্গে কি আপনারা জান্নাতে যেতে চান? নবীদের সঙ্গে কি আপনারা জান্নাতে যেতে চান? সব নবীদের দুইটা গুণ ছিল। সব নবীর আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এক লাখ কিংবা মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর, সকল নবীদের দুইটা গুণ ছিল। এক নম্বর গুণ হচ্ছে কোন নবী বেনামাজি ছিল না। কোন নবী কি ছিল না? তাহলে আপনারা নিয়ত করেছেন নবীদের সঙ্গে জান্নাতে যাবেন। যদি নবীদের সঙ্গে জান্নাতে যেতে চান, আজকে রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, মোটরসাইকেলওয়ালা, গাড়িওয়ালা, যত লোক মাহফিলের মাঝপথে দাঁড়িয়েছেন, সকলের পায়ে ধরে অনুরোধ করছি, যতদিন বেঁচে আছি ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ কাজা করব না। তাহলে যদি এক ওয়াক্ত নামাজ আমরা কাজা না করি, আল্লাহ আমাদের কিসের সঙ্গে জান্নাতে দেবে? নবীর সঙ্গে জান্নাতে দেবে। দুই নম্বর যে কাজটার প্রয়োজন সেটা হচ্ছে কোন নবী কোন নবী কোন নবী দাড়িতে খুল লাগান নাই। সকল নবী ছিল দাড়িওয়ালা। সকল নবী ছিল কি? দাড়িওয়ালা।